ধন সম্পদ এত বেশি, প্রতিদিন সকালবেলা তাকায় দেখে আমার ছাগল বেড়ে যায়, ধন সম্পদ বেড়ে যায়। আমি প্রতিদিন বলি আল্লাহ আর দরকার নেই সম্পদ, আর দেন না, আর দরকার নাই, এত সম্পদের প্রয়োজন নাই। কিন্তু আল্লাহ পাক প্রতিদিন আমার সম্পদ বাড়াইয়া দেয়, আমার ধন সম্পদ জোয়ারের মতো আল্লাহ বাড়াইয়া দিতেছে। তার কারণ কি? আল্লাহকে একটু আপনি বলবেন, আমি সম্পদ চাই না, এত সম্পদ আমার, এইগুলি তো আমাকে অবজার্ভ করতে, মনিটরিং করতে, দেখাশোনা করতে অনেক কষ্ট হয়। প্রতিদিন বলি আল্লাহ সম্পদের আর দরকার নেই, আর দিয়েন না, আর দিয়েন না, কিন্তু আল্লাহ বেশি বেশি দেয়। যত বলি দিয়েন না, আল্লাহ তত বাড়াইয়া দিচ্ছে। ব্যাপারটা কি? ও মুসা, আমি তো বুঝি না, কিছুই বুঝি না। আল্লাহকে যত বলি আল্লাহ সম্পদ দিয়েন না, আল্লাহ তত দেয়। আপনি তুর পাহাড়ে যে একটু আল্লাহকে বলবেন, আল্লাহ কেন না চাওয়ার সত্ত্বেও আমার এত ধন সম্পদ দেয়? আর একজন ব্যক্তি বলল, ও মুসা, এই ব্যক্তিরা ছিল তিনি পঙ্গু। তিনি বলতেছেন, পয়গম্বর আল্লাহকে বলেন, আমার হাত নেই, পা নেই, আমার মতো এই ধরনের একটা পঙ্গু, এই ব্যক্তি পঙ্গু ব্যক্তিকে আল্লাহ কেন তৈরি করেছিল, কেন সৃষ্টি করেছিল, কি দরকার ছিল? মুসা নবী বলল, বলবো। আর একজন ব্যক্তি বলল, এত ধন সম্পদ চাই, আমার তো গরিব কাটেই না, অভাব দূর হয় না, এত ধন সম্পদ চাই, এত সম্পদ চাই, গরিব তো থেকেই গেলাম। ও মুসা, একটু বলেন আল্লাহকে, কেন আমার এই পরিবর্তন হয় না? এত ধন সম্পদ চাই, কিন্তু আল্লাহ কেন আমার সম্পদ দেয় না? মুসা নবী বলল, বলবো, আল্লাহর সঙ্গে কথা হলে অবশ্যই বলবো। তিনজন ব্যক্তির আবেদন, কয়জন? তিনজন ব্যক্তির আবেদন। মুসা নবী আল্লাহর সঙ্গে কথোপকথন হলো, আর এই তিনজন ব্যক্তির সমস্ত আবেদনগুলি, জমা করা আবেদনগুলি আল্লাহর সমীপে পেশ করল আর বলল, রব্বে করিম, তিনজন ব্যক্তির সঙ্গে দেখা হয়েছে, তারা আবেদন করেছে, এদের আবেদনের আপনি জবাবটা দিয়ে দেন। আল্লাহ বলল, জবাব দেওয়া হবে। বন্ধুরা আমার, বলতেছিলাম দানের ব্যাপারে, তার কারণ হল যেই ব্যক্তি দান করে, সাদাকা করে, যাকাত দেয়, তার সম্পদ বাড়িয়ে দেয় কে? দান করলে নবীজি বলেছেন, আল্লাহ যে আল্লাহর হাতে আমার, যে আল্লাহর কুদরতি হাতে আমি নবীর জান আর জীবন মরণ সব আছে, ওই আল্লাহর নামে শপথ করে বলতেছি, উম্মত, দান করলে, যাকাত দিলে, সাদাকা করলে সম্পদ কোনোদিন কমে না, কমে যায় না, বরং সম্পদ সম্পদে যত দান করবে, যত সাদাকা করবে, যত যাকাত দিবে, তত বেশি বেশি সম্পদ আল্লাহ বাড়ায় দিবে। আমরা মনে করি যে যদি আমার অর্জিত এই যাকাত থেকে যদি আমি এখন 2000 5000 টাকা দান করি, তাহলে মনে হয় আমার মূল ব্যালেন্স ক্যাশ থেকে 5000 কমে গেল। কিন্তু মানুষ যে কত বড় আহম্মক, এইটা যদি বুঝতো, 5000 টাকা দান করলেন, আল্লাহ আপনার 5 লক্ষ টাকা ওখানে যোগ করে দিলেন। আপনি নগদে হিসাব মিলাইয়ে নিয়েন, তবে সেইভাবে দান করতে হবে, আল্লাহর খুশির জন্য দান করতে হবে। বিষয়টা এইরকম না ইমাম সাহেবের গা ঘেমে যাচ্ছে, নাম ধরে ডাকতে ডাকতে কমিটিকে, মসজিদকে, কেশিয়ার, সভাপতি, সেক্রেটারিদেরকে দেখে যেন অনেক সময় গা ঘেমে যাচ্ছে, দেন কিছু দেন দেন করতে করতে গা ঘেমে যায়, বাধ্য হয়ে লজ্জার খাতিরে তখন নাম না বললেও কেমন লাগে, চোখে চোখ পড়তেছে। হ্যাঁ, এইটা কি আপনি দায়বদ্ধতার কারণে, পরিস্থিতির কারণে বাধ্য হয়ে দেওয়া, আর নিজের স্বেচ্ছায় আজকের নিয়ত করেন, আপনি এই মুহূর্তে নিয়ত করেন, হুজুর যখনই বলবে তখনই সেই মুহূর্তে আমি 2000 টাকার ঘোষণা দিব, 5000 টাকার ঘোষণা দিব। আল্লাহে আমি বলি নাই, নবী বলতেছেন। আপনি যদি এইভাবে দান করতে পারেন, 5000 করবেন, আল্লাহ আপনার 5 লক্ষ আপনার ওইখানে মূল ক্যাশে আল্লাহ পাক সংযুক্ত করে দিবেন বা বারাকা দিয়ে। সুবহানাল্লাহ। শুধু তাই না, নবীজি আরো বলেছেন দানের মতো এত পাওয়ারফুল ইবাদত পৃথিবীতে আল্লাহ পাক আর দেন নাই। আপনি এখন দান করবেন এই মসজিদে, এখানে আল্লাহ আমি বলি নাই, নবী বলেছেন আপনি দান করবেন, দান করবেন, এই মুহূর্তে নিয়ত করেন। আপনি যখন নিয়ত করেন, আল্লাহ আজকের এই মসজিদে আমি 5000 দান করব, 2000 দান করব, 1000 করব, আপনি যখন নিয়ত করবেন, নিয়ত করার সঙ্গে সঙ্গে এই দানের সওয়াব অটোমেটিক আপনার আমলনামায় জমা হতে থাকবে। শুধু তাই না, নবীজি বলেছেন আপনি দান করার মুহূর্তে দানের এত ক্ষমতা, এত পাওয়ার, এত পাওয়ার, এখানে যখন আপনি সুইচটা যদি আপনি চাপ দিলেন, ওয়ালের যেমন বাল্ব জ্বলে গেল, বাতি জ্বলে গেল, বাতি জ্বলতে দেরি হবে, কিন্তু নবী বলেছেন যখন কোন উম্মত দান করে তার বাবা মা কবরে আছে, কবরের পৌঁছাতে দানের ক্ষমতা পৌঁছাতে সময় লাগে না। উম্মত যখন এখানে দান করবে, বিদ্যুতের সুইচ চাপ দিলে বাতি জ্বলতে দেরি হবে, কিন্তু দান করলে বাবা মার কবরের আযাব মাফ হতে দেরি হবে না। আপনি দান করবেন এখানে, এই মুহূর্তে আপনার বাবা মার কবরে সওয়াব পৌঁছে যাবে, পৌঁছে যাবে। কবরের আযাব চিরতরে আল্লাহ বন্ধ করে দিবেন। আপনার বাবা মা, স্ত্রী, সন্তান, আপনজন পরিবারের থেকে যারা কবরে চলে গেছে, প্রত্যেকের কবরের আযাব আল্লাহ মাফ করে দিবে। ছোট্ট একটা কথা বলে শেষ করে দেবো, সময় কম। যে আয়াত তেলাওয়াত করেছিলাম, মাসালুল্লাযীনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ। আল্লাহর রাস্তায় খরচ করো, খরচ করো, খরচের দৃষ্টান্ত আল্লাহ পাক বললেন, গোলাম, খরচের দৃষ্টান্ত তো আল্লাহ দিয়ে দিয়েছেন। একটা শস্য দানা জমিনে ফেললে তার থেকে যেমন 700 দানা হয়, এর চেয়ে বেশি আমি তোমাদের নগদে আমি আল্লাহ তোমাদের হাতে ধরাইয়া দেব। কিভাবে ধরাইয়া দিবেন আয়াতের তাফসীর? হযরত আলী কারামুল্লাহ 3 দিন তার ঘরে খাবার নেই, অনেক ক্ষুধার্ত। মা ফাতেমা বলল, আলী, ফাতেমা বলতেছেন, আলী ঘরে খাবার নাই, বুঝতে পারছি খুব কষ্ট হচ্ছে, কিন্তু বাবা তো বাইতুল মালের কোনো খাবারও তিনি দিবেন না, এই জন্য কি করা যায়, একটা চাদর, ফাতেমার একটা চাদর নিয়ে বলল, আলী যাও, চাদরটা বাজারে বিক্রি করে তার থেকে কিছু খাদ্য খাবার যা হবে এইগুলি নিয়ে তুমি বাড়িতে আসবে। ঘুমায় না, বয়ান শুনেন, কাজে লাগবে। তা না হলে বয়ানগুলি শুনলে জীবনের আমলের পরিবর্তন কেমনে করবেন আপনারা? এর পরবর্তীতে কারণ কোরআনে আল্লাহ বলতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। কারণ কোরআন যত শুনবেন, বয়ান যত শুনবেন, তত আপনার ভিতরে ভীতি সৃষ্টি হবে, আপনার আমলের আল্লাহ পরিবর্তন করে দিবেন, ঈমান বৃদ্ধি পেয়ে যাবে। হযরত আলী ফাতিমার চাদর নিয়ে বাজারে গেলেন, চিন্তা করতেছেন ফাতিমার চাদর বিক্রি করা ছাড়া আর কোনো সম্বল নাই, চাদরটা নিয়ে বাজারে বিক্রি করবেন। বাজারে যেয়ে চিন্তায় পড়ে গেছে আলী, ফাতেমা তিনি তো সাধারণ কোন মহিলা না, ফাতিমা তো সাইয়্যিদা নিসাই আহলিল জান্নাহ, তামাম পৃথিবীর যত নেককারিনী মহিলা যারা জান্নাতে যাবে, সমস্ত জান্নাতি সমস্ত নারীদের সর্দারিনী মা ফাতিমা। ফাতিমার এত মর্যাদা আল্লাহ দান করেছেন। আলী চিন্তা করতে করতে চাদরটা নিয়ে যখন বাজারে গিয়েছেন, একজন লোক বলল, আলী, ও আলী, এই সময় কেন বাজারে? বলল, বাজারে যে এসেছি কেন কেমনে বোঝাই, তখন ওই ব্যক্তি বলতেছে, দাঁড়িয়ে থাকা ব্যক্তি বলতেছে, বুঝতে পেরেছি, প্যাকেটটা এইভাবে করে দিয়েছে, প্যাকেটটা ফাঁক করে দিয়েছে, প্যাকেটের মুখটা ওপেন করে দিয়ে বলল, আলী রে দাও চাদরটা দিয়ে দাও, বুঝতে পেরেছি চাদর বিক্রি করা ছাড়া সম্ভব নাই, চাদর বিক্রি করে খাবার নিতে হবে। প্যাকেটটা ওপেন করে দিয়ে বলল, আলী তোমার চাদরটা, এই চাদরটা প্যাকেটের ভিতরে ঢোকাইয়া দাও। উনি হাত দিয়ে ধরলেন না, প্যাকেটের ভিতরে ঢোকাইয়া দিলেন। আলী চিন্তায় পড়ে গেল, আলী চিন্তায় পড়ে গেল, এই লোকটা কেমনে জানলো যে আমি চাদর বিক্রি করব। এর পরবর্তীতে আলী চিন্তায় পড়ে গেল, আবার চাদরটা হাত দিয়ে ধরলেন না, প্যাকেটের মুখটা সরাই দিয়ে বলল, এর ভিতরে ঢোকাইয়া দেন। বলল, আলী রে কত টাকা দেওয়া লাগবে? আলী বলল, কত টাকা দেওয়া লাগবে এটা আমি বলবো না, তোমার যা ইচ্ছা তুমি দিতে পারো। ওই ব্যক্তিটা তখন 6টা দেরহাম দিল। 6টা দেরহাম দিয়ে বলল, আলী এটাই কি চলবে? আলী বললে চলবে, এই 6টা দেরহাম দিয়ে আমার চলবে, আমার আর কোনো অসুবিধা নাই। 6টা দেরহাম নিয়ে 3 দিনের না খাওয়া দোকানে দেয়, বলল, দোকানদার ভাই এই 6টা দেরহাম নাও, আমার এক টোপলা খাবার দাও। বাড়িতে ইমাম হাসান হুসাইন না খেয়ে, ফাতিমা না খেয়ে, অতি জলদি করে খাবার দাও। যখন টোপলায় খাবার নিয়েছে, একজন ক্ষুধার্ত ব্যক্তি এসে তিনি চিৎকার করে বলল, আলী রে আমি তো আজ কয়েকদিন না খেয়ে আছি, এ আলী আমি আজ 3 দিন যাবৎ কিছুই খাই নাই, 3 দিন পর্যন্ত না খেয়ে ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না। আলী রে, এ আলী, আলী যদি পারো আমারে কিছু দান করো, কিছু খাবার দাও, কিছু অর্থ দাও, কিছু দান করো। আলী চিন্তা করতেছে কি করা যায়, আমিও বাড়িতে না খেয়ে, ফাতিমা হাসান হুসাইন না খেয়ে। তখন আলীর হঠাৎ করে কোরআনের একটা আয়াত মনে পড়ল, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। ও আলী, সায়েলকে যদি তোমার কাছে কেউ হাত পাতে, সায়েলকে তুমি ফিরাইয়া দিও না। আলী চিন্তা করলো, 1 টাকা দিব, একটা দেরহাম বিনিময় ওর থেকে নিয়ে দিব নাকি, খাদ্য একটু কমায়া নেই। কোরআনের আয়াত মনে পড়ে গেছে, ফি কুল্লি সুম্বুলাতিন হুব্বা। আলীর কোরআনের আয়াত মনে পড়ে গেছে, ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আলীর আয়াত মনে পড়ে গেছে, আমি যদি একটা টাকা দেই তাহলে আল্লাহ পাক আমাকে এক টাকার বিনিময়ে 10 টাকা বাড়াইয়া দিবে, আর যদি আমি 6টা দেরহাম সব দিতে পারি তাহলে আল্লাহ আমাকে 60 10 গুণ অর্থাৎ 6 10কে 60 গুণ বাড়াইয়া দিবে, তাহলে আমার লাভ হবে বেশি। এই জন্য এক টুকরা খাবার ওই যে ক্ষুধার্তর হাতে উঠাইয়া দিয়ে বললাম, এই আল্লাহর বান্দা, আমি তোমারে দান করে দিলাম, যাও, দান করে দিলাম, দান করে দিলাম, আমার আল্লাহ আমাকে পোষায়া দিবে, আল্লাহ আমাকে বেশি করে দিবে। এইবার আলী দোকানদারের কাছে যেয়ে বলল, দোকানদার তুমি আমার জন্য 2 বস্তা খাবার রেডি করো। দোকানদার হিসাব মিলাইতে পারে না, আলীর দিকে ফেল ফেল করে চায়। আলী রে, একটা চাদর বিক্রি করে কিছুই তোমার নাই, চাদর বিক্রি করে এক টুকরা খাবার পেয়েছিলাম, এক টুকরা খাবার দান করে দিয়ে আমারে তুমি বলো 2 বস্তা খাবার ম্যানেজ করতে, তোমার টাকা কই? টাকা তো তোমার কাছে নাই, যা ছিল সব দান করে দিয়ে সব। আলী বলল, এটা তোমার বিষয় না, তুমি 2 বস্তা খাবার রেডি করো, খাবার রেডি করো। আলী ওইখান থেকে শুধু অপেক্ষা করতেছে, আমি 6 দেরহাম দান করেছি, আমার আল্লাহ 60 দেরহাম দিয়ে দিবে, নগদে মিলাইয়া দেবে। কিছু তো যাওয়ার পরে একজন ব্যক্তি চিৎকার করে ডাক দিয়ে বলল, ও আলী, এদিকে আসো রে আলী, আমি তোমার জন্য অপেক্ষা করতেছি। হযরত আলী যাওয়ার পরে লক্ষ্য করলো একজন ব্যক্তি একটা উটের রশি ধরে দাঁড়ায় আছে, উটের রশি ধরে দাঁড়ায় আছে। উটওয়ালা বলল, আলী রে, উটটা আমি তোমার কাছে বিক্রি করবো, উটটা কিনে নিয়ে যাও। এ আলী, উটটা নিয়ে যাও। আলী বলল, আমার কাছে কোনো টাকা নাই, কোনো পয়সা নাই। লোকটা বলল, আমি জানি তোমার কাছে কিচ্ছু নেই, তারপরে উটটা আমি তোমার কাছে বাকিতে বিক্রয় করে দিব, তুমি যাও বাজারে যাইয়া বিক্রি করবা, অনেক লাভ হবে, মুনাফা হবে, লাভের অংশ তুমি নিয়ে নিবা, আমার মূল টাকাটা তুমি আমারে দিয়ে দিবা। 100 দিরহামের বিনিময়ে আমি উটটা তোমারে বাকি দিয়ে দিয়ে দিলাম, বাজারে নিয়ে যাও। হযরত আলী তখন 100 দিরহামের বিনিময়ে উটটা নিয়ে গেল। বাজারে নিয়ে যখন গেল, সাহাবীরা চিৎকার দিয়ে দিয়ে বলল, ও আলী, তুমি কবে থেকে উটের ব্যবসা শুরু করলা? আলী বলল, শুরু করি নাই, উটটা বিক্রি করতে নিয়ে এসেছি। একজন ব্যক্তি অপেক্ষা করলো আর বলল, আলী রে, আমি তো অপেক্ষা করতেছি, আসো আমি তোমার উটটা কিনে নিতে চাই। আলী বলল, অসুবিধা নেই, কত টাকা দেওয়া লাগবে? আলী বলল, এটা আমি জানি না, তোমার যা মনে চাই তাই দাও।
মূল মালিকের কাছ থেকে 100 দেরহামের বিনিময়ে কিনলো, আর যিনি উট কিনলো 160 দেরহাম আলীর হাতে ঢুকাইয়া দিল। এ আলী, এ আলী, আমি তোমার জন্য অপেক্ষা করতেছি, আমি তোমার উটটা কেনার জন্য দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করি। ও আলী রে, 160 দেরহাম নিয়ে যাও। এবার 100 দেরহাম মূল উটের মালিককে দিয়ে 60 দেরহাম তিনি পাইয়া গেল। দোকানদারের কাছে যায় বলল, আমার 2 বস্তা খাবার কই দাও। দোকানদার আশ্চর্য হয়ে গেল। আলী বলল, এটা তুমি বুঝবা না, এইটা তুমি বুঝবা না। আল্লাহর সঙ্গে যদি সম্পর্ক করা যায়, আমল যদি সঠিকভাবে করা যায়, এইভাবে আল্লাহ পাক দিয়ে দিতে পারেন। আল্লাহ পাক বান্দাকে দেয়। সুতরাং 2 বস্তা খাবার নিয়ে যখন হযরত আলী যখন বাড়িতে রওনা হয়ে গেল, অনেক খাদ্য খাবার নিয়ে বাড়িতে রওনা হয়ে গেল। বাড়ির কিনারে যে বাড়ির দরজায় যে সালাম দিয়ে বলল, ফাতিমা দরজা খুলে দাও, খাবারের বস্তা বড় ভারী। এ ফাতিমা দরজা খুলে দাও। ফাতিমা তাকায় দেখে 2 বস্তা খাবার। ফাতিমা মনে মনে চিন্তা করে, একটা চাদর বিক্রি করে কয়েকটা দেরহাম হবে, সামান্য হয়তো এক টুকরা খাবার হবে, 2 বস্তা খাবার তুমি কোথায় পাইলা? আলী বলল, ফাতিমা এটা তোমারে পরে জানাইবো, আগে দরজা খুলে দাও। ফাতেমা বলল, না না, এইটা বলা যাবে না, এইটা না বলা পর্যন্ত দরজা খোলা হবে না। হযরত আলী ওইখান থেকে তিনি ঘুরে চলে গেল বিশ্বনবীর দরবারে। নবীজি যেন অপেক্ষা করতেছেন আলীর জন্য। আলী 2 বস্তা খাবার নিয়ে গেল। বিশ্বনবী নিজে আলীর কাছ থেকে খাবারের বস্তা নামাইয়া রাখলো। নবী মিসকে মিসকে হাসতেছে। নবী বলল, আলী রে, এই সময়ে খাবারের বস্তা নিয়ে তুমি কোত্থেকে আসলে? কিন্তু নবী সব জানেন। হযরত আলী বলল, ইয়া রাসূলুল্লাহ, 3 দিনের না খাওয়া বাজারে গিয়েছিলাম, সব ঘটনা নবীজির সামনে বলল। আল্লাহ নবী বলল, আলী রে, ফাতিমা যদি দরজা খুলতো তাহলে তুমি তো এই সময় আমার দরবারে আসতা না। এরপরে নবীজি ঘটনা শোনার পরে আল্লাহর নবী বলল, আলী রে, ও আলী, তুমি কি জানো তুমি যে 2 বস্তা খাবার পেয়েছো, তুমি যে 2 বস্তা খাবার পেয়েছো, ফাতিমার যে চাদরটা তুমি বাজারে বিক্রয় করতে নিয়ে গিয়েছিলে, যিনি কিনেছিল তিনি কি জানো কে? তার পরিচয় জানা আছে? আলী বলল, না জানি না। আল্লাহ নবী বলল, উনি কোনো মানুষ না, মানুষ না, উনি একজন আল্লাহর রহমের ফেরেশতা, মানুষ রূপে যে তাও তোমার সামনে দাঁড়ায় ছিল।
ওই মানুষ রূপী ফেরেশতা যখন চাদরটা কিনেছে, আল্লাহ মুহূর্তের ভিতরে নির্দেশ দিয়েছে, এ ফেরেশতা চাদর নিয়ে যাও, জান্নাতের মধ্যে জমা করে রেখো, ফাতেমার গায়ের চাদর দুনিয়ার সাধারণ মানুষের কাছে যাবে না। আলী রে, এরপরে ওই আল্লাহ আবার তুমি 6 দিরহাম দান করলে বিনিময়ে আল্লাহ জান্নাত থেকে উট পাঠাইয়া দিল, রহমের ফেরেশতা পাঠাইয়া দিল। আলী রে, তুমি কি জানো? জানো না, তুমি 6 দিরহাম দান করেছো, এই জন্য আল্লাহ মুহূর্তের মধ্যে রহমের ফেরেশতা দ্বারা তোমার হাতে 60 দিরহাম নগদে ধরাইয়া দিয়েছে। এই জন্য দুনিয়াতে যারা দান করে, দান করে, এইভাবে করে আল্লাহ তাদের নগদে হাতে ধরাইয়া দেয়। কত লোকের মা নাই, বাবা নাই, আপনজন বাবা মা আপনার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ রেখে গেছে কবরে, কিচ্ছু নিয়ে যায় নাই, বাবা কিচ্ছু নিয়ে যেতে পারে নাই। আজকের এই মাহে রমাদানের 11তম মাহে রমাদান, এই সুযোগটা কাজে লাগাইয়া দিবেন। 11তম মাহে রমজানে আপনি তাকায়া দেখেন চক্ষু বন্ধ করে, আপনার তো বাবা কবরে চলে গেছে, কোটি টাকার সম্পদ রেখে গেছে, আপনি ভোগ করতেছেন, আপনার বাবা কিচ্ছু নিয়ে যায় না। আপনার বাবা সমস্ত সম্পদগুলি দুনিয়ায় রেখে গেছে সন্তানের ভালোর জন্য। বাবা না খেয়ে ভালো জামা পরে নাই, বাবা ঠিক মতো খাওয়া হয় নাই, এত কষ্ট করেছে। কত লোক বলেছি তুমি 5 কাঠা জমি বিক্রি করো, কেন এত কষ্ট করো? উনি বললেন না, আমি যদি জমি বিক্রি করি আমার সন্তানের কষ্ট হবে। সন্তানের সুখের দিকটা বিবেচনা করতে যায় বাবা এত কষ্ট করেছে, এত কষ্ট করেছে বাবা, ওই বাবা এত কষ্ট করেছে সন্তানকে ভালো রাখার জন্য, সুখে রাখার জন্য। বাবা কোনোদিন 5 কাঠা জমি বিক্রয় করে নাই। এই জন্য বাবা কিচ্ছু নিয়ে যায় নাই, কিচ্ছু নিয়ে যেতে পারে নাই, সব রেখে গেছে। ওই বাবা কবরে কেমন আছে আপনি জানেন না, খবর নিতে পারেন নাই। এই জন্য এই মুহূর্তে খবর নেওয়ার একটা সুযোগ এসেছে। নবীজি বলেছেন, উম্মত, তুমি যদি ওই বাবার জন্য, মার জন্য, যে বাবা মা তোমার জন্য এত কষ্ট করে মানুষ করেছে, না খেয়ে না দিয়ে, তাদের জন্য তুমি যদি কিছু দান করো, ওই বাবা মার কবরে পৌঁছায় যাবে, তাদের কবরে আযাব হবে না, হবে না, আযাব হবে না, আযাব বন্ধ হয়ে যাবে, নবীজি বলেছেন। এই জন্য আসুন, আমি আপনাদেরকে 10টা মিনিট সময় নেব। কোন আল্লাহর বান্দা আছেন?